ভারতের সংবিধানের অনুচ্ছেদ 19 মাত্র 60 সেকেন্ডে। আপনার কথা বলার, চলাফেরার ও মত প্রকাশের স্বাধীনতা কোথা থেকে আসে? উত্তর হলো ভারতের সংবিধানের অনুচ্ছেদ 19। মাত্র 60 সেকেন্ডে এটি বুঝে নিন। অনুচ্ছেদ 19 আমাদের 6টি গুরুত্বপূর্ণ স্বাধীনতা দেয়, যা আমাদের মৌলিক অধিকার। সবার প্রথম হলো মত প্রকাশের স্বাধীনতা, যেটা রয়েছে 19-এর এতে। আপনি যা ইচ্ছা বলতে ও লিখতে পারেন, কিন্তু রাষ্ট্রবিরোধী বা মানহানিকর কিছু বলা যাবে না। 2 নম্বর হলো শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা, যেটা রয়েছে 19-এর বিতে। আপনি শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে পারেন, কিন্তু অস্ত্র নিয়ে নয়। 3 নম্বর হলো সংঘ গঠনের স্বাধীনতা, যেটা রয়েছে 19-এর সিতে। আপনি কোনো রাজনৈতিক দল, ক্লাব বা সংগঠন তৈরি করতে পারেন। 4 নম্বর হলো দেশের যে কোনো স্থানে যাওয়ার অবাধ স্বাধীনতা, যেটা রয়েছে 19-এর ডিতে। ভারত জুড়ে অবাধে চলাফেরা করতে পারবেন আপনি। 5 নম্বর হলো যে কোনো স্থানে বসবাসের স্বাধীনতা, যেটা রয়েছে 19-এর ইতে। ভারতের যে কোনো রাজ্যে আপনি বসবাস করতে পারেন। 6 নম্বর এবং সর্বশেষ হলো যে কোনো বৈধ পেশা বা ব্যবসার স্বাধীনতা, যেটা রয়েছে 19-এর জিতে। আপনি নিজের পছন্দ মতো কাজ বা ব্যবসা করতে পারেন। এই স্বাধীনতাগুলো সম্পূর্ণ সীমাহীন নয়। রাষ্ট্রের নিরাপত্তা, জনশৃঙ্খলা এবং নৈতিকতার স্বার্থে কিছু বাধা নিষেধ রয়েছে। অনুচ্ছেদ 19 আপনার অন্যতম গুরুত্বপূর্ণ অধিকার। এটি জানলে আপনি আপনার স্বাধীনতা ভালোভাবে উপভোগ করতে পারবেন। আরও শিক্ষামূলক কন্টেন্টের জন্য আমাদের ফলো করুন।